এ কি হলো যে আগুন ধরে গেল বাড়িতে? তো এই আগুন দেখে ভয় পাওয়ার কিছুই নেই। তো এটা না, অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো যে
হ্যাঁ, এখানে বিশ্বযুদ্ধ হচ্ছে তো। আজ তোমার পরীক্ষা ভগবান, তুমি বাথরুম নাকি ঘর, তুমি হোটেল নাকি বাড়ি, মানে আসলে আমি বুঝতে পারছিলাম না যে এটা কি হচ্ছে।
না, অ্যাকচুয়ালি গাইজ ওটা হচ্ছিল হচ্ছে যে ওটা ওদের প্রসেস যে ওরা কিভাবে ফিটিংস করবে, তো সেটাই হচ্ছিল।
কারণ না, অ্যাকচুয়ালি ওর মধ্যে অ্যামোনিয়া গ্যাস থাকে, মানে সেফটি ট্যাঙ্কের ভেতরে আর কি। তো সেটা যাতে না আছে কি নেই সেটা পরীক্ষা করে নেওয়ার জন্য আগুন জ্বালিয়ে দেখে নেওয়া হয়, কারণ একটু ফ্লেম হলে না, যদি অ্যামোনিয়া গ্যাস থেকে থাকে ওখানে, তাহলে ওটা ব্লাস্ট করতে পারে, অনেক প্রবলেম হয়।
তাহলে ব্যাস ব্লাস্ট হয়ে একদম বোম ব্লাস্ট হয়ে যাবে।
তো অনেক খবরে এসব দেখা যায় যে পরিত্যক্ত বাড়িতে বা পরিত্যক্ত পায়খানায় টয়লেটে মানুষ বিড়ি ধরিয়ে টয়লেট করতে গিয়ে এরকম মারা গেছেন বা
বলা যায় না যে তুমি হয়তো টয়লেটে বসেছো, ব্যাস মানে একদম বাস্ট হয়ে গেল, তুমি ফ্ল্যাশ হয়ে গেলে সঙ্গে।
হ্যাঁ, একদম ছ্যাঁকা রুটি হয়ে যেতে হবে। তো যাই হোক, তো ওখানে আমাদের কোমর সেটিংয়ের কাজ চলছিল, সেটা তোমরা বুঝতেই পারছো। আর এখানে এই দিকে মানে কোমর সেটিংটা যদিও ওটা এমনি আমাদের অনেক পরে হয়েছে, সেটা তোমরা ভিডিও দেখতেই পাবে।
মানে এটা আগে আগে দেখো হোতা হে ক্যা।
আর এখানে কিন্তু টালি মানে যাবতীয় যা কাজ ছিল এটা লাস্ট ডে।
মানে এটা হচ্ছে লাস্ট ডে কাজ। তো আজকে আমরা ভেবেইছি যে আজকে সব কাজ করিয়ে তারপরে ছুটি।
হ্যাঁ, আর মোটেও না।
নাহলে আমি বলে দিয়েছিলাম যে গেটে তালা, বেরোতে দেবো না আজকে।
সেই। আর দাদারা এমনিও আজকে লাস্ট ডে বলে খুব আনন্দ করে কাজ করছিল। আর আমাদের বাড়িতে কাজ করে ওরা হয়তো একটু আনন্দও পেয়েছিল, কারণ আমি জানি না কেন।
তো এই যে ভাইকে দেখছো, এই যেগুলো আর কি গ্রাউট বলে, ওগুলো দিচ্ছিল।
হ্যাঁ, গ্রাউটের সাথে কালার
তো গ্রাউট দিয়েছে ঠিকই, কিন্তু ব্যাপারটা হলো যে ও দিয়েছে কিন্তু ও বেশি ব্ল্যাক করতে পারেনি বলে আমার
না, আসলে ওটার মধ্যে এটা যেহেতু ব্ল্যাক টাইলস ছিল না, তো এখানে ওর হোয়াইট সিমেন্টটা দেওয়ার দরকার ছিল না, ও ভুল করে দিয়ে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ, ও ভুল করে করে ফেলেছে এটা।
তো যার জন্য পরে আবার চেঞ্জ করতে হয়েছে, মানে ওটাকে আবার ঠিক করতে হয়েছে। যাই হোক, তো তারপর দেখলাম যে গ্রাউটের কাজ করা ভীষণ কঠিন, মানে কঠিন বলতে এত ছোট ছোট কাজ ফিনিশিং করতে মাথা খারাপ।
ওটাকে আমি পরে তুলে দিয়েছি, দিয়ে ও আবার দিয়েছে।
তো যার জন্য কিছু কিছু জায়গায় আমি হাফ মিস্ত্রি হয়ে গেছিলাম, কারণ কিছু করার নেই, তোমার বাড়িতে যদি কাজ তোমাকে দেখে নিতে হয় তো তোমাকে হাফ মিস্ত্রি হতেই হবে।
ওই জন্য হচ্ছে মিস্ত্রি উঠেছিল, বড় মিস্ত্রি।
আর এখানে মিস্ত্রি দাদারা হাত <laughs>
আর এই যে মিস্ত্রি দাদারা বসে, মানে দাদারা হচ্ছে বাড়ির মালিক আর ও হচ্ছে মিস্ত্রি কাজ করছে।
মোটেও না গাইজ, আমি লেবার। তো যাই হোক, এখানে লেবারগিরি অনেক হয়ে গেছে আমার। তারপর দাদারা আবার হ্যান্ড ওভার করে নিয়েছিল, দাদারা বললো না না তুমি ছাড়ো, তুমি বসো, আমি ব্যাপারটা দেখে নিচ্ছি। তারপর দাদারা আবার গ্রাউট করে দিচ্ছিলো, পুরো টোটাল ফিনিশ। তো এখানে মোটামুটি আমাদের বাথরুম ফিনিশ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা এরপরে আরেকটা ডেডিকেটেড ভিডিও আনবো, যেই ভিডিও টোটালটা তোমরা দেখতে পাবে। যে যদি তোমরা চাও, সেটাও একটা ব্যাপার যে bathroom tour, গাইজ বাথরুম ট্যুর ইউটিউবে কেউ কখনো বানিয়েছে জানি না, আমি বানাবো।
ক পয়সা খরচা হয়ে খসেছে আমাদের।
তো ইচ্ছা রইলো বাথরুম ট্যুর এবং কিচেন ট্যুর, যেহেতু আমাদের এই দুটোই এখন হয়েছে, আর তো কিছু হয়নি। তো অবশ্য মানে পুরোটা কমপ্লিটও হয়নি, কারণ এখানে এখনও কল লাগানো বাকি, আরও অনেক কাজ বাকি, কারণ আমাদের জলের লাইনের কাজ এখন হয়নি, সেগুলো পরে হবে।
হ্যাঁ,
তো আস্তে আস্তে সব কিছুই হবে, একসাথে তো করা সম্ভব না।
তো কারণ ইউটিউব থেকে তো ইনকাম করি না যে ওই ইনকাম দিয়ে আমি সব একসাথে চারতলা বাড়ি করে নিতে পারবো, সেটা সম্ভব নয়।
হ্যাঁ, তো যেদিন করবো তো সেদিন তোমাদেরকে দেখাবো, আর সেদিন তোমাদের সাথে স্বীকারও করবো যে হ্যাঁ।
অল্প অল্প করে হবে। গাইজ, মিডিল ক্লাস ফ্যামিলিতে এরকম অল্প অল্প করে বাড়ি ঘর ধরা হয়, এমনিভাবে একবারে রাতারাতি চারতলা বাড়ি হয়ে যায় না, আর মেঝেতে ওই 3D টাইলসও লেগে যায় না। যাই হোক, কথা হচ্ছে এখানে ওই যেই ভিডিওটা প্রথমে তোমরা দেখেছিলে সেটাই এখানে হচ্ছিলো, মানে কোমরটা সেটিং হচ্ছিলো। তো এই দাদাও হ্যাঁ সত্যি
দাদা বলছে আরো কাগজ দাও, আগুন ধরিয়ে দেবো আজকে। আমি বলছি বাবা তুমি তো একদম ব্লাস্ট ফ্লাস্ট করিয়ে দেবে মনে হচ্ছে আজকে।
আসলে সেটা নয়, আসলে এটা অ্যামোনিয়া গ্যাস যেটা টেস্ট করতে হয় সেটা আমি তোমাদের বললাম, সেটা একটা কারণ। আর একটা কারণ এখানে ছিল যার জন্যে এটা আমি প্রথমে বুঝতে পারিনি, সেটা হচ্ছে ভেতরে একটা পাইপ দেওয়া ছিল। কারণ অ্যাকচুয়ালি এই যে বাথরুমের ফ্লোরটা দেখছো, এই ফ্লোরটার তলায় কিন্তু আমাদের সেফটি ট্যাঙ্ক আছে। তো পুরো ফ্লোরটা নিয়ে, মানে পুরো নিচটা পুরোটাই সেফটি ট্যাঙ্ক আছে, তো অনেকটা বড় যেহেতু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখানে কিন্তু নিচে একটা পাইপ, মানে ওই যেই একটা ইনার পাইপ সোজা যেটা ট্যাঙ্কির মধ্যে কানেক্ট হয়েছে না, সেই পাইপটা এখান দিয়ে হোল করা আছে।
হ্যাঁ হ্যাঁ
তো ওই পাইপটা দাদা লাগিয়েছিল আগে, যাতে পরে কোমরটা সেটিং করতে পারে, মানে এই টালিগুলো সেটিং হয়ে যাওয়ার পরে। তবে ওটা ছোটো হয়ে গেছে, মানে এতটা উঁচু হয়েছে ফ্লোরটা যেটা ঢাকা পড়ে গেছিলো।
হ্যাঁ,
তো যার জন্য ওর সাথে আরেকটা ওরকম ছোটো পাইপ অ্যাটাচ করতে হবে। তো ওটাকে একটুখানি নরম না করে নিলে তো অ্যাটাচ করা যাবে না, কারণ হার্ড সারফেসে অ্যাটাচ করাটা প্রবলেম হয়। তো যার জন্য ওটাকে একটু নরম করে নিচ্ছিলো।
ওই জন্য দাদা আগুন লাগিয়ে নরম করে নিয়েছে।
হ্যাঁ, কিছু করার নেই, এখানে তো আর গ্যাস, মানে ওই কী যেন বলে, ওই গ্যাস কাটার না কি দিয়ে যেন ফ্লেম দিয়ে একটুখানি নরম করে নেয়।
ওই যাই হোক, এটাই ফ্লেম,
হ্যাঁ, তো আগুন জ্বালালেই হলো গাইজ। তো আমরা ভীষণ সেই, আর আমাদের কাজ যত আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলো, মানে কাজটা কমপ্লিট হচ্ছিলো, তত আমাদের মনে আনন্দ হচ্ছিলো।
সে যেভাবেই ফ্লেম হোক না কেন।
তোমরা তাকে বুঝতেই পারছো এটা হয় নর্মালি, কারণ কারোর বাড়িতে যারা কাজ করে না,
বাড়িতে যদি কোনো কিছু একটা নতুন করবে না তো দেখবে সেটা একটা আলাদা কিন্তু আনন্দ।
হ্যাঁ কবে শেষ হবে কবে শেষ হবে। আর এই কোমরটা গাইজ কী ভারী কী ভারী, দাদা একা তুলতেই পারছিল না।
আমি তো ভাবলাম যে দাদা একবারে তুলে নিল একা একা।
হ্যাঁ সেই, মানে বাড়িতে ঘর যেখানে ছিল আর কি কোমরটা রাখা, সেখান থেকে তো দাদা একা আনতে পারবে না, কারণ আমি একটু ধরে সাপোর্ট করে হেল্প করে দিয়েছিলাম যে যাতে কোমরটাও কিছু না হয় আর দাদারও সুবিধা হয়।
হ্যাঁ, সেখান থেকে দাদা একা আনতে পারেনি।
তো কোমরটা সত্যিই ভীষণ ভারী, যবে ওয়ান পিস কোমর এরকম ভারী হয়।
আর ব্যাপারটা হলো যে আর সেরামিকের তো পুরো যে রিস্ক নেওয়া যায় না।
মানে শুধু পটি করলে হবে না গাইজ, একে আগে আদর আপ্যায়ন করে খাতির যত্ন করে বসাতে হবে, মানে মাথাই খারাপ।
হ্যাঁ,
তো যাই হোক, তার মধ্যে আবার একটু উঁচু নিচু হচ্ছিলো। আর এটা আমাদের বেসিন ছিল, মানে ওই যেটা টেবিল টপ বেসিন।
ইয়েস,
তো এইগুলো মোটামুটি সেট আপ হয়ে গেছিলো। আর কিছু অ্যাক্সেসরিজ আছে যেগুলো ওই টাওয়েল র্যাক বা বাথরুম অ্যাক্সেসরিজ, বিভিন্ন শ্যাম্পু ফ্যাম্পু রাখার জন্য জায়গা, হ্যাঁ তো সেগুলো লাগানোর কাজ ছিল।
একদম। তারপরে মিরার ফিরার এইসব হ্যান ত্যান এগুলো
তো দাদা কিন্তু খুব হেল্পফুল, মানে অনেক কাজ না বলতেও দাদা করে দিচ্ছিলো। তো তোমরা যারা দাদাকে দিয়ে কাজ করাতে চাও বা টালির যারা আমাদের কাজ করেছে এই তাজিন দ্বারা, তো তাদের হাতের কাজ খুব সুন্দর।
তারাও খুব ভালো কাজ করেছে। হ্যাঁ,
আমি তোমাদের ভিডিও দেখালে তোমরা দেখতে পাবে যে টালির কাজ কত সুন্দর ফিনিশ করেছে। তো
আর এই যে আয়নাটা কিন্তু আমরা চিরাচরিত গোল চৌকো নিইনি, আমাদের একটু মনে হয়েছে যে আমরা অন্য একটু শেপ নেব, তো তাই জন্য আমরা এই শেপটাই নিয়েছি।
হ্যাঁ, আমাদের পেবেল শেপ ভালো লাগছিল,
জানি না কেমন লাগছে।
এই পেবেল শেপটা খুব সুন্দর লাগছিল আমাদের। তো বাথরুমে লাগানোর পর তো আরও সুন্দর লাগছে, তাই না?
একদম।
তো এখন তো আমাদের বাথরুমে লাইটও লাগানো হয়ে গেছে, সেই ভিডিওটা আমরা পরে আনবো, সেটা তোমরা দেখতেই পাবে।
হ্যাঁ, সেটা পরে আনবো।
তবে যেটা বলছিলাম, এই দাদারা যারা কাজ করেছে তাদের সবার প্রত্যেকের নাম্বার আমার কাছে আছে। তোমরা কাজ দেখে যদি পছন্দ হয়, যদি মনে করো যে এবং খুব রিজনেবল রেট সেটাও বলতে হয়, তো তোমরা যেটা কাজ করাতে চাও তারা কমেন্ট করতে পারো অবশ্যই আমাকে, আর দরকার পড়লে অবশ্যই আমি তোমাদের কমেন্ট বক্সেই তোমাদেরকে নাম্বার দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো।
হ্যাঁ, ডিটেলসটা দিয়ে দেবো তাদের।
এখানে কোনো কমিশনের ব্যাপার নেই গাইস, ডাইরেক্ট নাম্বার দিয়ে দেবো, কথা বলে নিও।
হ্যাঁ একদম।
তো এই ভিডিওটা কিন্তু
তো আমাদের যেহেতু ভালো হয়েছে, তো আমরা সেই জন্যই চাই যে তারা যেন আরো একটু অন্য কাজ পাক, এটাই আর কিছু না।
এক্স্যাক্টলি তো এই ব্যাপারটা মানে এই ভিডিওটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের আজকের কাজের লাস্ট ভিডিও। এরপরে ইলেকট্রিকের কাজ আছে, লাইট ফাইট লাগানোর, সেগুলো ভিডিও আমরা আনবো। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও।
তো আমাদের তো মিররে দেখার কোনো দরকার নেই, আমাদের চারিদিকেই মিরর গাইস।
এক্স্যাক্টলি, মানে চারিদিকে টাইলসটাই এত গ্লেজ, মানে চারিদিকে যেখানে দেখা যাচ্ছে সেখানেই মিরর আর কি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে পাশে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকলে করে দিও সাবস্ক্রাইব, ঠিক আছে?
তো চলো টাটা।
টাটা।